আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমাদের নতুন কালেকশন চলে এসেছে Samsung notebook nine X three sixty degree. এটা আমাদের স্টকে আজকে নতুন কালেকশন। যারা একটু প্রিমিয়াম টাইপের ল্যাপটপ চান, এক্সপেন্সিভ এবং একটু কিউট টাইপের, তারা চাইলে ল্যাপটপগুলো দেখতে পারেন। কন্ডিশন একদম ফ্রেশ, মানে যদি বলি আমি as like brand new open box, আমার মনে হয় ভুল হবে না। কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। তো এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে Samsung notebook nine X three sixty degree. কনফিগারেশনটাও ভালো। কনফিগারেশন হিসাবে আছে কোর I seven এর এইট জেনারেশন প্রসেসর। আমি প্রসেসরের মডেল দেখিয়ে দিচ্ছি, eight five six five you হচ্ছে প্রসেসরের মডেল, যার basic speed one point eight zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজি একটু যদি দেখে আসি, টার্বোবুস্ট টেকনোলজি হচ্ছে four point six zero gigahertz পর্যন্ত। ফোর কোর আট থ্রেড এই প্রসেসরের টোটাল নয় এমবি ক্যাশ, র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, আর এসএসডি হিসাবে আছে স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, যেটা পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির। ল্যাপটপটাতে র্যাম আপগ্রেড করা যাবে না, যেটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। চাইলে শুধু এসএসডিটা আপগ্রেড করতে পারবেন। ইন্টেলের ওয়াইফাই সিক্স আছে, আর গ্রাফিক্স হিসেবে ইন্টেলের U H D six two zero eight G B ক্যাপাসিটির share graphics পাচ্ছেন। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা ল্যাপটপের একটু ক্যামেরাটা দেখে আসবো, কারণ আমরা যতটুকু জানি যে স্যামসাং এর সবসময় ক্যামেরা রেজুলেশনটা বা ডিসপ্লে রেজুলেশন অনেক বেটার থাকে। ভিউয়ার্স, এই হচ্ছে এর ক্যামেরা রেজুলেশন। আর ডিসপ্লে রেজুলেশনটা যদি একটু দেখে দিই আমরা, ডিসপ্লে হচ্ছে thirteen point three inch F H D রেজুলেশনের display, যেটা গ্লোসি টাইপ, যার রেজুলেশন হচ্ছে উনিশশো বিশ ইন্টু হাজার আশি, আর এটা হচ্ছে গ্লোসি টাইপের ডিসপ্লে। এই হচ্ছে ল্যাপটপের কনফিগারেশন। ল্যাপটপের স্ক্রিনটা কিন্তু আপনারা চাইলে ম্যানুয়ালি রোটেট করতে পারবেন, এটা একটা খুবই স্পেশাল একটা ফিচার্স এখানে তারা দিয়ে দিছে। আরো বেশ কিছু ফিচার্স এখানে আছে। সো আমরা একটু এখানে দেখি, ল্যাপটপটা আগেই বলেছি ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ninety percent coverage, full size backlit keyboard. কিবোর্ডটা মোটামুটি অ্যাপেলের ম্যাকবুক এয়ার বা ম্যাকবুক প্রোর মতো কিছুটা, এবং ক্লিকলেস একটা ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাক প্যাড। আমি যদি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, স্যামসাং খুব সুন্দর লেখা আছে, যেটা ব্র্যান্ডিং করা। তো এই হচ্ছে ল্যাপটপের একদম ডিটেলস। তো আমরা একটু দেখি যে এক হাত দিয়ে ওপেন করা যায় কিনা। I think এক হাত দিয়ে ওপেন করা যাবে না, আসলে এক হাত দিয়ে ওপেন করা যায় না। এটা একটা ভালো একটা ফ্যাসিলিটি যে সেটা আমি বলবো না। তো পোর্ট ফ্যাসিলিটি হিসাবে এখানে একটা মেমোরি কার্ডের স্লট দেখতে পাচ্ছেন, যেটা ক্যামেরার মেমোরি কার্ড অথবা মোবাইলের মেমোরি কার্ড ইউজ করা যায়, যাকে বলে মাইক্রো এসডি মেমোরি কার্ড। এখানে পাওয়ার বাটন, ফিঙ্গারপ্রিন্ট একই সাথে অ্যাটাচ করা আছে। অপোজিট পাশে যদি দেখি দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। চার্জার হিসেবে আমাদের কাছ থেকে সিক্সটি ফাইভ ওয়াটের অরিজিনাল চার্জার পাবেন। আর এখানে পাবেন আপনারা একটা হেডফোনের জ্যাক। ভিউয়ার্স, এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি ডিটেলস ইনফরমেশন। কারো যদি প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ একটু রিজনেবল প্রাইজে পারচেস করতে চান, তাও হচ্ছে স্যামসাং ব্র্যান্ডের, ডেফিনেটলি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের শপেও চলে আসতে পারেন।
এই হচ্ছে ল্যাপটপের একদম ন্যারো বেজেল ডিসপ্লে, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবং কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা করে মাউস পাবেন যে কোনো কালার ভেরিয়েন্ট সহকারে, এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি স্যামসাং এর notebook nine X three sixty degree ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।